তোর আমি মরি হওয়ার আগে শুনেন আমি ব্রাহ্মণ বাড়িয়ার আমাদের বিবারিয়ার একদম বহুত বড় বুজুর্গের কাছে কিন্তু ছাত্র আন্দোলন থেকে আমি ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছাত্রজীবিনী আমি হজরত বিশ্বকে মহাবত করি আমাদের এলাকায় কোথাও আসলে আশেপাশে এমনকি কুমিল্লা মোরাদনগর রায়পুর ছাত্র ছাত্রজীবী চলে আসতাম কিন্তু না পরে আমি যাচাই করতেছি তা কি করতেছি সহি আমি যাচাই করতেছি আমি যার কাছে মরিত তাকে জিজ্ঞাসা করছি বুঝুর বললেন একশো পার্সেন্ট সহিপুরার মধ্যনগরের নিবাসী মুফতি নুরুল্লাহ নকা মুফতি নুরুল্লাহ হুজুর যিনি খাস রহমতুল ছিলেন নিঃসন্দেহ উনি হক সন্দেহ নাই আল্লাহ আবার অনেক অনেক সময় সন্দেহ করতেন উনার সন্দেহ দূর হয়েছে আমাদের সন্দেহ দূর করে পরে আমার শুধু মন চর্মনের দিকে দাপিতে হয় চরমনের দিকে দাপিতে হয় স্বপ্নও চরমনে যাই স্বপ্ন হুজুর মাহফিলে যাই তখন আমি কইলাম মজুর আমার তো এই স্বপ্ন আমি চোখ লাগলি শুধু চরমনের দিকে আমি শুধু মন ঝুঁকতে চাই আপনি এজাজত দিলে আমি চরমনে মরে যেতে চাই মজুরকে এজাজত দিলাম যাও মরে ধরে যাও আলহামদুলিল্লাহ দুই হাজার সালে সর্বপ্রথম আমি চরমানে যাই দুই হাজার চারে সর্বপ্রথম চরমানে যাই হ্যাঁ সর্বপ্রথম চরমানে গিয়েই নাইব আমিরুল দিনের একটা মাহফিল আনছি প্রথম খানে বলছি আপনি মাহফিল দিলে আমি সরমনের থেকে বাইরে যাবো না দিলে সরমনে ফেরত হবো প্রথম খানে বসে কইছি হুজুর কারে পাগল সামলাও তাড়াতাড়ি পাগল সামলাও প্রোগ্রামটা দিলেন হুজুর আসলেন আমার মাত্র মাফিল মাহফিল করলেন এই হুজুরের মাহফিলের পরে থেকে আল্লাহ তাআলা মাহফিল আনার পরে আমি চর মনে গেছি হুজুর আমার ডাক দিয়ে স্কৃতি নিছেন এর নিলেন নিলেন আজ পর্যন্ত আল্লাহ রাখছেন আল্লাহ যেন মরণ পর্যন্ত আল্লাহর উলিদের খেদ মতে রাখেন বলে নামিন দুনিয়া লোক লাল সব থেকে আল্লাহ আমাকে সব সবাইকে আল্লাহ হেফাজত রাখেন দুনিয়া আর আসুকুল্লি হাতে দুনিয়ার মহাব্বত সমস্ত গুনার মূল ঠিক না ঠিক যত দরবার ধ্বংস হইছে যত পীর ধ্বংস হইছে যত পীরের মুড়ির ধ্বংস হইছে জিকির আসকার করতো হালকায় বসতো মাসিক ইস্তামে আসতো সব কিছু আগে হালত ছিল খুব ভালো জিকির করলে হালত খুব গরমীয় হালত দেখে গেছে এখন এগুলো নাই হালকায় আসে না মাসিক ইস্তামে আসে না কারণ কি খবর নিয়ে দেখেন তার পিছনে দুনিয়া পাইছে ঠিক না দুনিয়া পাইছে দুনিয়া ধরছে এই জন্য সমস্ত গুণার মূল দুনিয়া দুনিয়া সারাও যাবে না আর কামড় দিয়া ধরাও যেমন আল্লাহর কত উদাহরণ দিতেন নৌকা যেমন পানি সারা চলতে পারে না নৌকা চলতে পানি লাগে কি লাগে পানি লাগে এর অর্থ এই নয় যে যেহেতু নৌকা চলতে পানি লাগে যে নদীর পানি সব নৌকার ভিতরে নিব না নৌকার ভিতরে পানি ঢুকানো যাবে না নৌকার ভিতরে পানি ঢুকানো যাবে না নৌকা পানি ছাড়া চলবেও না কিন্তু অনিশ্চাই নৌকাতে পানি উঠে যায় ফাঁকা জোর দিয়ে ওঠে না তখন কি করে তখন একটা ক্ষয়ত আছে প্রত্যেক নৌকার মাঝে একটা করে ক্ষেত লাগে রাখিনি পানি সেচনি ওই কতক্ষণ পরে পরে পানিটা সিট চাপাল হয়ে যে পানিটা উড়ে নৌকাতে এইটা সিট ফলায় দিলে নৌকাটা সুন্দর চলে আর এদিক সেদিক হেলে না ডোলে না ঠিক না ঠিক আমার আপনার সাড়ে তিন হাত বডিটা আখের হাতের যাত্রী আমরা এই সাড়ে তিন হাত বডিটা দুনিয়ার সাগরে চলতেছে এই দুনিয়ার সাগরের নৌকা চলতে গিয়া দুনিয়ার মহাব্বত কিছু ঢুকবে অনিচ্ছায় ঢুকবে ব্যবসার মোহাম্মত ঢুকবে চাকরি মোহাম্মত ঢুকবে ছেলে মেয়ের ঢুকবে ঢুকবে না যে তা না আমারও ঢুকবে আপনারও ঢুকবে পিসাব ঢুকবে মরিদেরও ঢুকে কিন্তু ঢুকতে কি করবে খেয়ত আছে কি আছে সেচুনি আছে নিকুল্লি সেই ইন সকালা বা সকালা তুল কলুবি দিকুল্লাহ আল্লাহ নবী বলেন এটা সেচনির জন্য আল্লাহর জিকির তুমি জিকিরের সেচুনি দিয়া সকালে আর বিকালে নিয়মিত শেষতে থাকো মাঝে মাঝে সেচুনি দিয়ে শেষ তোমার কলবের মধ্যে দুনিয়া নামক সেই কি পানি জমা হবে না তোমার দিল তোমার অন্তর আখারাতের দিকে যুক্তি থাকবে যাইতে থাকবে এদিক সেদিক ভুলবে না ডুলবে না এই জন্য জিকির La ilaha illallah the law, I la the law, I the

لا اله الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم